নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি তৈরি করে দেখাবো দারুণ লোভনীয় একটা চিকেন কারির রেসিপি। ঘরোয়া উপকরণেই তৈরি হয়ে যাবে আর স্পেশাল একটা মশলার কারণে এই চিকেন কারির স্বাদটা একদম বিয়েবাড়ির রান্নার মতো খেতে লাগবে। প্রতিদিন একঘেয়ে চিকেন কারি না তৈরি করে একবার এই স্টাইলে চিকেন কারিটা তৈরি করুন, দেখবেন দারুণ সুস্বাদু হবে। ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখবেন, অনেক ভালো লাগবে আজকের রেসিপি। আর রেসিপিটা আপনাদের ভালো লাগলে একটা লাইক দেবেন আর তার সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন শুরু করে দিই আজকের রেসিপি। তো আজকের এই চিকেন কারিটা একদম ঘরোয়া উপকরণে তৈরি করব, তবে খেতে দারুণ টেস্টি হবে। তো আমি এখানে এক কেজি চিকেনের জন্য পরিমাণ মতো আদা, রসুন আর চারটে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি ঝালের জন্য। এবার আমি দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে আর হাফ চামচ মৌরি। আর এই যে মৌরিটা দিলাম, এটা অবশ্যই দেবেন। এই মৌরিটা দেওয়ার কারণে রান্নার স্বাদটা টোটালি চেঞ্জ হয়ে যাবে। তো দেখুন মশলাটা আমি একটু দানা দানা ভাব রেখে পেস্ট করে নিলাম। তো এইবার আমি রান্নাটা শুরু করব। পরিমাণ মতো এখানে সরিষার তেল আমি গরম করে নিচ্ছি। এক কেজি চিকেনের জন্য যতটা তেল আর কি এখানে লাগবে ততটাই আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হবে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি চারটে মতো দারচিনি, একটা তেজপাতা, চার পাঁচটা মতো লবঙ্গ আর তিনটে মতো ছোটো এলাচ। তো এই ফোড়নটাকে একটু কয়েক সেকেন্ড নেড়েচেড়ে নিতে হবে। যখন দেখবেন একটু মিষ্টি সুগন্ধ আসতে শুরু হবে তখনই দিয়ে দিতে হবে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা একটু স্লাইস করে কেটে নিতে হবে। তো চিকেন রেসিপির জন্য কয়েকটা সহজ টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব, আর যেগুলো ফলো করলে কিন্তু চিকেন কারির রেসিপিটা দারুণ খেতে লাগবে। এইবার দেখুন প্রথমে আমি তেলের সঙ্গে পেঁয়াজটাকে কয়েক সেকেন্ড ভেজে নিলাম। আর ভেজে নিতে নিতেই এখন আমি দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো একটু চিনি। এই যে চিনিটা দিলাম, এই চিনিটা দেওয়ার কারণে চিকেন কারির স্বাদটা দারুণ হয় বন্ধুরা, অবশ্যই এই সময় চিনিটা দেবেন। এইবার পেঁয়াজটাকে নরম হয়ে যাওয়া পর্যন্ত আমি ভেজে নিয়েছি লাল লাল করে। পেঁয়াজটা যখন নরম হয়ে ভাজা হয়ে যাবে তখন দিয়ে দিতে হবে মশলা। যে মশলাটা আমি বেটে রেখেছিলাম, আর একই সঙ্গে আমি স্বাদ মতো একটু লবণ দিলাম। পরে যদি লবণটা দরকার হয় পরে আবারও কিন্তু দেব। এইবার এই লবণের সঙ্গে সমস্ত মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, মানে আদা রসুন এই সমস্ত গন্ধগুলো চলে যাওয়া পর্যন্ত খুব সুন্দরভাবে কষাতে হবে। প্রায় আমি এক দুই মিনিট মতো কষিয়ে নিয়েছি মিডিয়াম ফ্লেমে। এরপরে দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা শুধুমাত্র কালার আনার জন্য দিলাম। একটা টমেটো কুচি দিয়ে দিলাম। এইবার আবারও কিন্তু ভালো মতো কষিয়ে নিতে হবে, যাতে এই যে গুঁড়ো মশলাগুলো দিয়েছি তার কাঁচা গন্ধটা চলে যায় আর এই টমেটোটা একদম নরম হয়ে যায়। ততক্ষণ পর্যন্তই আবারও কিন্তু কষিয়ে নিতে হবে খুব সুন্দরভাবে। তো খুব একটা বেশিক্ষণ লাগবে না, দেখবেন দুই মিনিট মতো কষিয়ে নেবেন, তাহলেই দেখবেন আস্তে আস্তে তেলটা ছাড়তে শুরু করবে। তখন চাপা দিয়ে দিতে হবে ফ্লেমটা লোতে রেখে এক মিনিট মতো।
এক মিনিট চাপা দিয়ে রেখেছিলাম, কারণ এর মধ্যে জল দেয়া নেই, তো সেই জন্য মশলাটা তাড়াতাড়ি পুড়ে যাবে। তাই এক মিনিট মতো লো ফ্লেমে ঢেকে রাখলেই দেখবেন সমস্ত গুঁড়ো মশলার কাঁচা গন্ধটা ভালোভাবে চলে যাবে। আর তারপর এখানে দিয়ে দিতে হবে চিকেন। এখানে এক কেজি চিকেন আছে। চিকেনটাকে পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছিলাম জল ঝরানোর জন্য। এইবারে চিকেনের সঙ্গে সমস্ত মশলাটা প্রথমে খুব সুন্দরভাবে কষাতে হবে বেশ কিছুক্ষণ ধরে, একটু সময় নিয়ে কষাতে হবে। তার সঙ্গে আরও একটু স্বাদ মতো আমি লবণ দিলাম, এর আগেও লবণটা দিয়েছিলাম, তো এরপরে আবার একটু লবণ আমি দিয়ে দিলাম। এবার এই লবণটাকে খুব ভালো মতো চিকেনের সঙ্গে মিশিয়ে আবার একটুখানি আমি কষিয়ে নিয়েছি। তারপরে এটাকে চাপা দিয়ে দিচ্ছি প্রায় পাঁচ মিনিটের জন্য। এই সময় ফ্লেমটা অবশ্যই মিডিয়ামে করে দিতে হবে। মিডিয়াম ফ্লেম রেখে আবারও পাঁচ মিনিট আমি রান্না করে নিয়েছি। এবার দেখুন চিকেন থেকে হালকা জল ছাড়তে শুরু করেছে আর তেলটাও সুন্দরভাবে আলাদা হয়ে যাচ্ছে। আবারও একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু ধনে পাতা কুচি। যেহেতু এই রান্নায় মৌরি দেওয়া আছে, দেখবেন দারুণ একটা স্মেল আসবে এই রান্না থেকে। অবশ্যই এখানে কাঁচা মৌরিটাই দিতে হবে, দারুণ একটা স্মেল আসবে আর তার সঙ্গে খেতে দারুণ লাগে। তো ধনে পাতাটা দেওয়ার পরে আবারও দেখুন কিছুক্ষণ কষিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি গরম জল। মোটামুটি দেড় কাপ পরিমাণে আমি গরম জলটা দিচ্ছি এই রান্নায়। আর কি গ্রেভিটা থাকলে খেতে বেশি ভালো লাগে, তো গরম জলটা অবশ্যই দেবেন। তো জলটা দেওয়ার পরে ফ্লেমটা এবার একদমই লো টু মিডিয়ামে করে রেখে আর কি এটাকে চাপা দিয়ে আবারও রান্না করে নেব পনেরো মিনিট মতো। তাহলে চিকেন রেসিপিটা একদম রেডি হয়ে যাবে। তো পনেরো মিনিট মতো রান্না করে নিলাম। এখানে আর কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই, না গরম মশলা না অন্য কিছু। এটা এত টেস্টি হয় খেতে, শুধুমাত্র মৌরি বাটা দেওয়ার জন্য এর স্বাদটা টোটালি চেঞ্জ হয়ে যাবে। আপনারা অবশ্যই তৈরি করবেন। ফ্লেমটা অফ করে আমি দুই মিনিট ঢেকে রাখবো আর তারপরে কিন্তু আমি এটাকে সার্ভ করে নিচ্ছি, মানে chicken recipe একদম রেডি। তো বন্ধুরা দেখুন দারুণ কিন্তু টেস্টি হয়েছিল আর দেখতেও অনেক সুন্দর লাগছে। ঘরোয়া উপকরণে দারুণ টেস্টি একটা chicken recipe আজকে শেয়ার করেছি। তো বিশ্বাস করুন এইভাবে অবশ্যই আপনারা চিকেন কারিটা তৈরি করবেন, দেখবেন বারবার বানিয়ে খেতে ইচ্ছে হবে। ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সঙ্গে খেতে দারুণ লাগে। তো রেসিপিটা কেমন লাগলো একটা লাইক দিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখে থাকলে অনুরোধ থাকলো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আজ এই পর্যন্তই বন্ধুরা, আবারও ফিরে আসবো এরকম কোনো সহজ রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।